আপনার আধার কার্ড বাতিল মানেই কিন্তু সর্বনাশ। হ্যাঁ বন্ধুরা, হতে পারে। তার কারণ হচ্ছে আধার কার্ড বাতিল হলে ব্যাংক থেকে রেশন সব কিছুই কিন্তু বন্ধুরা বন্ধ হয়ে যাবে। আজকে আমরা এই টপিক নিয়ে কথা বলবো, কেন বন্ধ হতে পারে, কি সমস্যা, কি সুবিধা, কি অসুবিধা। তবে মূল টপিকে যাওয়ার আগে একটা ছোট্ট নিবেদন আপনাদেরকে বলে দিই। প্রথমত হচ্ছে, নিঃশব্দে এক একটা গ্রামে বা এক একটা মৌজাতে বা দুটো গ্রাম মিলে এক একটা ব্যাংক সিএসপি, যে কোনো ব্যাংকেরই হোক না কেন, আস্তে আস্তে আপনার অগোচরে চোখের আড়ালে কিন্তু কোড বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, শুধু তাই নয়, যারা আমাদেরকে ফাইল দিয়েছেন তাদের প্রত্যেকের ডেলি বেসিস কিন্তু ফিজিক্যাল ভেরিফিকেশানও হচ্ছে। এছাড়া হলদিয়া, নদিয়ার বেশ কয়েকটি জায়গায়, মালদা বা আরও বিভিন্ন জায়গায় কিন্তু অনবোর্ডিং প্রায় কমপ্লিট হয়ে গেছে, যার ভিডিও খুব শিগগিরই দেখতে পারবেন। এছাড়া গ্রামীণ ব্যাংক রিগার্ডিং বেশ কয়েকটি অনবোর্ডিংও আপনারা কিন্তু দেখতে পারবেন আমাদের এই দক্ষিণবঙ্গে। এরকম বেশ কিছু আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করার ছিল। এবং যারা ব্যাংক সিএসপি ফাইল দিচ্ছেন বা দেবেন মনে করছেন বা এখনও ভাবছেন যে আদৌ কি হবে বা হবে না, আবারও বলছি, আমরা যে ফাইল প্রসেস করাই সেটা সম্পূর্ণ একটা সিকিউরিটি ডিপোজিটের এগেনস্টে, যেটা হান্ড্রেড পারসেন্ট ফেরতযোগ্য টাকা। হ্যাঁ, মুখের কথাই নয়, লিখিত থাকে। যদি কাজ অর্থাৎ আমরা আপনার ফাইল যদি প্রসেস না করাই বা ফাইল রেডি না করি বা ফিল্ড ভিজিট না করাই বা এগুলো যদি না হয়, তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনার টাকা কিন্তু আপনি রিফান্ড পাবেন। ঠিক আছে বন্ধুরা, তো চাইলে আপনি ব্যাংক সিএসপি রিগার্ডিং কথা আমাদের সাথে বলতে পারেন, কারণ ধীরে ধীরে কিন্তু প্রতিটি গ্রামে বা প্রতিটি ভিলেজে কিন্তু আস্তে আস্তে করে ব্যাংক সিএসপি সব ব্যাংকেরই কিন্তু হয়ে যাচ্ছে। এবং একটা সময় আসবে যখন আপনি হাপিত্যেশ করে বসে থাকবেন একটা গ্রাহক সেবা কেন্দ্রের জন্যে। তো চলুন সময় নষ্ট না করে চ্যানেলটাকে লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে, আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করে মূল ভিডিওতে ঝাঁপিয়ে পড়ি। তাহলে বন্ধুরা, আপনার আধার কার্ডটা কি আদৌ সুরক্ষিত, নাকি যে কোনো দিন সকালে ঘুম থেকে উঠে দেখবেন যে আপনার পরিচয়পত্রের সবচেয়ে জরুরি নথিটাই অকেজো হয়ে গেছে? সম্প্রতি পশ্চিমবঙ্গ জুড়ে হাজার হাজার মানুষের আধার কার্ড কিন্তু নিষ্ক্রিয় করে দেওয়ার ঘটনায় ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে। এটা সব জায়গাতেই হয়েছে। আপনার ব্যাংক অ্যাকাউন্ট, রেশন বা সরকারি প্রকল্পের টাকা আজ সব কিছুই একটা বিরাট ঝুঁকির মধ্যে পড়ে গেছে। এই ভিডিওতে আমরা সহজ ভাষায় আলোচনা করব কেন এমনটা হচ্ছে এবং এই পরিস্থিতিকে বাঁচতে আপনি ঠিক কি করবেন। ভেবে দেখুন, আপনার বারো সংখ্যার যে পরিচয়পত্র রয়েছে সেটা যদি অবৈধ হয়ে যায়, বৈধ না থাকে বা বৈধতা না থাকে, আর যেটা আপনার এই বারো সংখ্যার এই নম্বরটা যেটা আপনার পরিচয়ের সব কিছু পরিচয়, মানে সেটা পাসপোর্ট হোক, ভোটার কার্ড হোক, প্যান কার্ড হোক, রেশন কার্ড হোক, সবের সাথে যুক্ত, সেটা আর কাজ করছে না। আপনি ব্যাংকে টাকা তুলতে গেছেন কিন্তু পারছেন না। মাসের শেষে রেশন তুলতে গেছেন, যেখানে ফিঙ্গারপ্রিন্ট নিচ্ছে না, দেখাচ্ছে আধার কার্ড ব্লক বা লিস্ট থেকে আপনার নাম কেটে বাদ দিয়ে দেওয়া হয়েছে। সন্তানের, ছেলে মেয়েদের স্কুলে ভর্তির জন্য বা চাকরির আবেদনের সময়ে আপনি পড়বেন মহা সমস্যায় এবং দেখাচ্ছে নম্বর আপনার অবৈধ। পেনশন, স্কলারশিপ বা গ্যাসের ভর্তুকি সব কিছুই এক মুহূর্তে পুরো থেমে গেছে, অর্থাৎ আপনার জীবন যেন স্তব্ধ হয়ে গেছে এবং এই সুবিধাগুলো আপনার জীবন থেকে উধাও হয়ে গেছে। তাহলে কি করবেন? না, এটা কোনো বানানো গল্প নয় বন্ধুরা, পশ্চিমবঙ্গের বহু মানুষের জীবনে ঘটে যাওয়া এক কঠিন সত্য। বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, মেদিনীপুরের জেলাগুলিতে, মানে পূর্ব এবং পশ্চিম, সাধারণ মানুষের বাড়িতে পোস্ট অফিসের মাধ্যমে আধার নিষ্ক্রিয় হওয়ার চিঠি এসে কিন্তু পৌঁছচ্ছে। এই চিঠি পাওয়ার পর থেকেই শুরু হয়ে গেছে কিন্তু দুশ্চিন্তা এবং বিভ্রান্তি। সবারই মনে ঘুরছে এক প্রশ্ন, হঠাৎ করে কেন তাদের আধার কার্ড বাতিল করা হচ্ছে? এর পেছনে কি তাহলে আদৌ কোনো ষড়যন্ত্র আছে, নাকি একটা নিছক প্রযুক্তিগত ত্রুটি বা ভুল? চলুন সব প্রশ্নের উত্তর খুঁজি আর এই জটিল পরিস্থিতি থেকে বেরিয়ে আসার সঠিক রাস্তাটা একবার জেনে নিই। কেন এই সংকট আর আধার নিষ্ক্রিয় হওয়ার কারণ এবং তার কি প্রভাব আপনার জীবনে পড়বে? আধার নিষ্ক্রিয় হওয়ার খবর শোনার পরেই আমাদের মনে যে প্রশ্নটা সবচেয়ে বড় হয়ে উঠেছে সেটা কেন হলো? ইউআইডিএআই বা Unique Identification Authority of India, যারা আমাদের আধার কার্ড দেয়, তারা কোনো স্পষ্ট সূচনা ছাড়াই কেন এমন পদক্ষেপ নিচ্ছে? এর পেছনে কয়েকটা সম্ভাব্য কারণ নিয়ে আলোচনা চলছে। অনেকেই ভাবছেন যে একটানা তিন বছর আধার কার্ড ব্যবহার না করলে তা বোধহয় বাতিল হয়ে যাবে। তবে বিষয়টা ঠিক এতটাও সহজ নয়। শুধুমাত্র ব্যবহার না করার জন্যে আধার নিষ্ক্রিয় করে দেওয়া হয় এমন কোনো নির্দিষ্ট নিয়ম ইউআইডিএআই কিন্তু জানায়নি। সাধারণত এর পেছনে আরও নির্দিষ্ট কিছু কারণ থাকে। যেমন শিশুদের আধার কার্ডের ক্ষেত্রে একটি বিশেষ নিয়ম রয়েছে। বাচ্চাদের পাঁচ বছর এবং পনেরো বছর পূর্ণ হলে, সে ছেলে হোক বা মেয়ে, তাদের বায়োমেট্রিক তথা পাঁচ পাঁচ দশটা আঙুলের ছাপ, প্রথমে চার চার আট এবং দুই, এই দশটা আঙুলের ছাপ এবং চোখের মণি আপডেট করা বা নতুন করে নেওয়াটা বাধ্যতামূলক। সঠিক সময়ে এই আপডেট না হলে কার্ডটা কিন্তু নিষ্ক্রিয় হয়ে যেতে পারে এবং যেটা বহু বাচ্চাদের ক্ষেত্রে এটা হয়ে থাকে। তবে সম্প্রতি পশ্চিমবঙ্গে যে ঘটনা ঘটেছে তার পেছনের কারণটি বেশ বিতর্কিত। বহু মানুষের কাছে আধার আইনের আঠাশ এ ধারা, রেগুলেশন টোয়েন্টি এইটে উল্লেখ করে চিঠি পাঠানো হয়েছে। এই নিয়মটি মূলত ভারতে বসবাসকারী বিদেশি নাগরিকদের জন্যে, হ্যাঁ, যাদের ভিসার মেয়াদ শেষ হয়ে গেলে আধার নিষ্ক্রিয় করা যেতে পারে। কিন্তু উদ্বেগের বিষয় হলো, পশ্চিমবঙ্গের বহু ভারতীয় নাগরিকের কাছে এই ধারা উল্লেখ করে চিঠি পাঠানো হয়েছে, যা নিয়ে স্বাভাবিকভাবেই রাজনৈতিক এবং সামাজিক মহলে তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আমাদের মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেছেন যে লোকসভা বা বিধানসভা যে আসছে নির্বাচনের আগে উদ্দেশ্য প্রণোদিত ভাবে মানুষকে হয়রানি করা এবং গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা চলছে। যদিও ইউআইডিএআই জানিয়েছে যে কোনো ভারতীয় নাগরিকের আধার বাতিল করা হবে না এবং চিঠিগুলিকে প্রত্যাহার করা হচ্ছে। তবে বন্ধুরা, কারণ যাই হোক না কেন, এর প্রভাব কিন্তু মারাত্মক। আধার কার্ড নিষ্ক্রিয় হয়ে যাওয়া মানে আপনার অস্তিত্বের সংকট দেখা দেওয়া বা তৈরি হওয়া। ব্যাংকিং পরিষেবা প্রথমে থমকে যেতে পারে। আপনি নিজের জমানো টাকা তুলতে, নতুন অ্যাকাউন্ট খুলতে বা লোনের জন্য আবেদন করতে গিয়ে কিন্তু সমস্যায় পড়তে পারেন। সরকারি প্রকল্পের সুবিধাভোগী সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হতে পারেন। লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু বা বিধবা ভাতার মতো প্রকল্পগুলোর টাকা সরাসরি যুক্ত ব্যাংক অ্যাকাউন্টেই ঢোকে, অর্থাৎ আধারের মাধ্যমে, আধার সিডিংয়ের মাধ্যমে। কার্ড নিষ্ক্রিয় হলে এই সমস্ত প্রকল্পের টাকা পেতে কিন্তু আপনার অসুবিধাই হবে। ছাত্রছাত্রীরা স্কলারশিপ বা পরীক্ষার ফর্ম পূরণে বাধাপ্রাপ্ত হবে। রেশন দোকান থেকে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র তুলতেও আপনি সমস্যার সম্মুখীন হবেন। এক কথায় ভারতে আধার ছাড়া জীবন চালানো বা জীবন নিয়ে টেনে নিয়ে যাওয়াটা কিন্তু সত্যিই দুষ্কর ব্যাপার বা প্রায় অসম্ভবই ধরে নিতে পারেন। আর সেই পরিচয়পত্র নিয়ে সমস্যা তৈরি হলে বড় সড়ো মাথা ব্যথার কারণ থাকে বই কি। এবার আধার কার্ড বা আপনার আধার কার্ড কি তাহলে সুরক্ষিত, কিভাবে যাচাই করবেন এবং চিঠি পেলে আপনি ঠিক কি করবেন? এত সব শুনে আপনার মনে চিন্তা হওয়াটাই স্বাভাবিক। আপনি হয়তো ভাবছেন যে আমার আধার কার্ড আদৌ ঠিক আছে তো? আতঙ্কিত হবেন না। আপনি খুব সহজেই ঘরে বসে নিজের আধার কার্ডের স্ট্যাটাস বা অবস্থা যাচাই করে নিতে পারবেন। এর জন্যে আপনাকে ইউআইডিএআই অফিসিয়াল সাইটে যেতে পারেন, অথবা আপনি যদি এটা নিজে না করতে পারেন তাহলে নিকটবর্তী যে কোনো সাইবার ক্যাফে বা কমন সার্ভিস সেন্টারে গিয়ে আপনি অবশ্যই এই বিষয়ে চেক করতে পারেন। যেখানে আপনি ইউআইডি ওয়েবসাইটে গেলে চেক আধার ভ্যালিডিটি অপশনটি খুঁজে পাবেন। এই পেজে আপনার বারো সংখ্যার আধার নম্বর এবং স্ক্রিনে দেখানো যে ক্যাপচা আসবে সেটা সঠিকভাবে লিখে প্রসিড বাটনে ক্লিক করুন। সাথে সাথেই আপনার আধার কার্ডের স্ট্যাটাস স্ক্রিনে দেখাবে। যদি কার্ড সক্রিয় থাকে তবে সেখানে আপনার বয়স, লিঙ্গ এবং রাজ্যের নাম সহ একটি বার্তা দেখাবে এবং যেখানে আপনার মোবাইল নাম্বারটিও ক্রস ক্রস করে ফোর চার ডিজিট দেখাবে। আর যদি কোনো সমস্যা থাকে তবে সেটা স্ক্রিনে জানিয়ে দেওয়া হবে, অর্থাৎ আপনি কম্পিউটার স্ক্রিনে দেখতে পাবেন। এখন প্রশ্ন হলো, দুর্ভাগ্যবশত আপনার বাড়িতে আধার নিষ্ক্রিয় হওয়ার চিঠি চলে আসে বা আপনি অনলাইনে চেক করে দেখেন যে আপনার আধার কার্ডটা বন্ধু নিষ্ক্রিয় বা ডিঅ্যাক্টিভেটেড দেখাচ্ছে, তাহলে আপনি কি করবেন? প্রথমেই বলি, ভেঙে পড়বেন না। মনে রাখবেন, ডিঅ্যাক্টিভেট বা নিষ্ক্রিয় হওয়া মানে কিন্তু একেবারে বাতিল হয়ে যাওয়ার নয়। সঠিক পথে এগোলে এটি আবার সক্রিয় করে নেওয়াটা সম্ভব। চিঠিটি হাতে পাওয়ার পর সেটিকে ভালোভাবে পড়ুন। এরপর আপনাকে আপনার নিকটতম আধার এনরোলমেন্ট সেন্টার বা আধার সেবা কেন্দ্রে যেতে হবে। যাওয়ার সময় অবশ্যই নিষ্ক্রিয় হওয়া চিঠিটি, আপনার পুরনো আধার কার্ড এবং আপনার পরিচয়পত্র, ঠিকানার প্রমাণপত্র যেমন voter card, PAN card, ration card বা পাসপোর্ট সাথে নিয়ে যাবেন। সেখানে আপনাকে একটি আধার আপডেট ফর্ম পূরণ করতে হবে এবং আপনার বায়োমেট্রিক তথ্য অর্থাৎ আঙুলের ছাপ, চোখের মণি আবার স্ক্যান করাতে হবে। এর জন্য পঁচিশ থেকে পঞ্চাশ টাকার মতো একটা সামান্য ফি লাগতে পারে। এই কাজটি অনলাইনে বা পোস্ট অফিসের মাধ্যমে সম্ভব নয়, আপনাকে সশরীরে আধার সেবা কেন্দ্রেই কিন্তু যেতে হবে। আপনার জমা দেওয়া তথ্য যাচাই করার পর সাধারণত কয়েক সপ্তাহের মধ্যেই আধার কার্ডটি আবার সক্রিয় হয়ে যাবে। এছাড়াও আপনি ইউআইডি রিজিওনাল অফিস, যেমন আমাদের ক্ষেত্রে রাঁচিতে আপনি যেতে পারেন, ঠিক আছে, ঝাড়খণ্ডে যেটা এখন অধুনা রয়েছে সেখানেও আপনি যেতে পারেন, অথবা এইচও দিল্লিতে যেতে পারেন। যদি আদার স্টেট হন, প্রতিটি স্টেটের জন্য অফিস কিন্তু নির্ধারিত রয়েছে। সমাধান ও সুরক্ষার পথ একটুখানি জেনে নেওয়া যাক, কীভাবে আপনার আধারকে ভবিষ্যতে সুরক্ষিত আপনি রাখবেন। সমস্যা হলে কি করতে হবে তা তো জানলাম, কিন্তু সবচেয়ে ভালো হয় যদি সমস্যা তৈরি না হয়। কিছু সাধারণ সতর্কতা মানলেই আপনি আপনার আধার কার্ডকে সুরক্ষিত রাখতে পারবেন, ভবিষ্যতের হয়রানি থেকেও আপনি বেঁচে যাবেন। প্রথমত আপনার আধার কার্ডকে আপ টু ডেট রাখুন। এটিকে শুধু একটি পরিচয়পত্র হিসেবে ফেলে রাখবেন না। আপনার মোবাইল নম্বর, ঠিকানা পরিবর্তন হলে তা আধারে আপডেট করিয়ে নিন। ব্যাংক অ্যাকাউন্ট, প্যান কার্ডের মতো জরুরি নথির সাথে আধার লিঙ্ক না করা থাকলে সেই কাজটিও সেরে ফেলুন। দ্বিতীয়ত, বায়োমেট্রিক আপডেটকে অবহেলা করবেন না। আপনার বাড়িতে শিশু থাকলে এবং তার বয়স পাঁচ বছর পূর্ণ অথবা পনেরো বছর বয়স পূর্ণ হওয়ার সাথে সাথে নিকটতম আধার সেন্টারে নিয়ে গিয়ে বায়োমেট্রিক আপডেট অবশ্যই করাবেন, এটা কিন্তু ম্যান্ডেটারি। এছাড়া প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রেও বাধ্যতামূলক এটা, অর্থাৎ যদি কারোর এরকম আধার কার্ড রয়েছে, প্রতি দশ বছর অন্তর তার বায়োমেট্রিক আপডেটটা করা কিন্তু বাধ্যতামূলক। যেমন আমারও কিন্তু বাধ্যতামূলক, যেটা আমি প্রায় দশ বছর আগে করিয়েছি, আবার আমাকে করাতে হবে এবং রিসেন্টলি আমি সেটা করাবো। তো তৃতীয়ত, আপনার আধারের সাথে যেন একটি চালু মোবাইল নাম্বার লিঙ্ক থাকে, সবসময় লিঙ্ক করা থাকে তা নিশ্চিত করুন, কারণ আধারের সম্পর্কিত যে কোনো ওটিপি বা সতর্কবার্তা আপনার রেজিস্টার্ড মোবাইল নম্বরেই কিন্তু আসবে। চার নম্বরে যেটা হচ্ছে ইউআইডি সুরক্ষা কবচ ব্যবহার করুন। আপনি কি জানেন যে আপনার বায়োমেট্রিক তথ্য লক করে রাখতে পারেন? হ্যাঁ বন্ধুরা, বায়োমেট্রিক তথ্য লক করে রাখলে আপনি সবচেয়ে সুবিধায় থাকবেন। ইউআইডি এর ওয়েবসাইটে এম আধার অ্যাপের মাধ্যমে বায়োমেট্রিক লক করলে আপনি ছাড়া আর কেউ আপনার আঙুলের ছাপ ব্যবহার করতে পারবে না, কোনো যাচাইকরণও করতে পারবে না। যখন দরকার আপনি তা সহজেই আনলক করে নিতে পারবেন। এটি জালিয়াতির হাত থেকে বাঁচার ক্ষেত্রেও একটা দারুণ উপায়। পঞ্চমত, যেখানে সেখানে আধার নম্বরের কপি কিন্তু দেবেন না। যদি কোথাও পরিচয়পত্র হিসেবে জমা দিতে হয় তবে মার্কস আধার ব্যবহার করুন। মার্কস আধারে আপনার প্রথম আটটি নম্বর এক্স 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 করা থাকে এবং চারটি নম্বরই দেখা যায়, ঠিক আছে। ইউআইডি ওয়েবসাইট থেকে আপনি মার্কস আধারও ডাউনলোড করে নিতে পারবেন। আর সবশেষে সরকারি বিজ্ঞপ্তি ও খবরের উপরে নজর রাখুন। পশ্চিমবঙ্গ সরকার জানিয়েছে যে যাদের আধার কার্ড নিয়ে সমস্যা হচ্ছে তাদের সব রকম সাহায্য করা করা হবে, যাতে কোনো রকম পরিষেবা পেতে তাদের অসুবিধা না হয়। ইউআইডিএআইও স্পষ্ট করেছে যে প্রযুক্তিগত ত্রুটির কারণে পরিকাঠা পাঠানো চিঠিগুলো পুনরায় বিবেচনা করা হবে। তো বন্ধুরা, এই তথ্যগুলো যদি আপনার জরুরি মনে হয় তবে ভিডিওটা অবশ্যই আপনার পরিবার এবং বন্ধুর সাথে শেয়ার করে দেবেন। কে জানে আপনার একটা শেয়ার হয়তো অনেক বড় হয়রানি এই থেকে কাউকে বাঁচিয়ে দিতে পারে। আপনার আধার কার্ড নিয়ে ব্যক্তিগত কোনো সমস্যা বা অভিজ্ঞতা থাকলে নিচে কমেন্ট করেও আপনি জানাতে পারেন। আপনার প্রতিটি কমেন্টের উত্তর আমরা দেওয়ার চেষ্টা করব। আর এই ধরনের জরুরি তথ্য আমাদের আগে পেতে আমাদের এই চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, বেল আইকন বাজিয়ে দিতে পারেন। শেষ কথা হলো, আধার কার্ড নিষ্ক্রিয় হওয়া নিঃসন্দেহে একটি বড় সমস্যা, তবে এই সর্বনাশের হাত থেকে বাঁচা যায় বা এই সর্বনাশের এটাই কিন্তু সর্বনাশের শেষ নয়। আতঙ্ক নয়, সঠিক তথ্য সচেতনতাই আপনার সবচেয়ে বড় শক্তি হতে পারে। সরকারি নিয়মকানুন সম্পর্কে অবগত থাকুন এবং প্রয়োজনে সঠিক পদক্ষেপ আপনি সময়ে নিন। আপনার পরিচয় আপনার অধিকার, আর তা সুরক্ষিত রাখার দায়িত্ব কিন্তু আপনারই। সতর্ক থাকুন, সুরক্ষিত থাকুন এবং ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।